নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। যারা অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে চাইছেন তারা যোগাযোগ করতে পারেন, যারা শিখতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। আজকে আপনাদের আমি যে জিনিসটা বলবো সেই জিনিসটা আমাদের সংসারে, আমাদের জীবনে বেঁচে থাকতে গেলে তো দরকারি, সেটা হচ্ছে সবাই ভাববেন অর্থ। অর্থ তো বটেই, তাছাড়া কি একটা সুখ, শান্তি, অর্থ বা একটা মানসিকতা, একটা ভালো মানুষ নিয়ে তার সংসার জীবনযাপন করা, স্বামী স্ত্রীর মধ্যে হোক, প্রেমিক প্রেমিকাদের মধ্যে হোক, বাবা মা সন্তান সবার মধ্যেই একটা ভালো মানসিকতা। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে মনের দিক দিয়ে একটা প্রিয় মানুষকে পাওয়ার জন্য যে জিনিসটা করতে হয়, যে গ্রহটা মানে হেল্প করে, সেই গ্রহ নিয়েই আজকের কিছুটা বলবো। এবং তার সঙ্গে যে লক্ষ্মীনারায়ণ যোগ। এবং আরেকটা ব্যাপার হচ্ছে কি, দেখবেন অনেকে আছেন সবার মধ্যে থাকে কিন্তু সবাইকে আকর্ষণও করে, আবার কেউ কেউ আকর্ষণ করতে পারে না। এই যে ডিফারেন্স, এইটা আপনারা কি করে করবেন? মানে সবাইকে আকর্ষণ করবেন, আপনাদের কাজও হয়ে যাবে, আপনাদের সুন্দর একটা জীবনযাপন হবে, এবং যতটা যখন যে সময় লাগবে সেই সময়ও কিন্তু অর্থ বলুন, সুখ শান্তি বলুন, সেটা কিন্তু আসবে। কারণ একটা জিনিস আছে কি, আমাদের অনেক সময় ভাবি যে এই আমাদের এই এত অর্থ নেই, ওই অর্থ নেই, কিন্তু আমরা ভেবে দেখি না কিছু কিছু সময় কিন্তু অনেক বেশি অর্থ আমাদের অনর্থের মূল হয়। তো সেখান থেকে কিন্তু ভগবান বুঝতে পারেন যে কতটা দিতে হবে, কখন দিতে হবে এবং কিভাবে দিলে সেটা আপনি আনন্দে ভোগ করতে পারবেন। যাই হোক, ভিডিও আর একদম এইসব ইন্ট্রোডাকশান আপনাদের কেন দেয়া, কারণ অনেকেই বলেন আমার এই অসুবিধে, আমার এই অসুবিধে যাচ্ছে না, আমার এই কষ্ট হচ্ছে। অনেকে শোনেন, অনেকে জানেন, অনেকে দেখেন, ভাবেন, কিন্তু সেই জায়গায় পরিণতি পায় না। কারণ কিছু কিছু ক্ষেত্রে পরিণতি পাওয়াতে গেলে কিন্তু সেখানে ডিটারমিনেশন দরকার, সেখানে একাগ্রতা দরকার, সেখানে কন্টিনিউটি দরকার, সেখানে সিস্টেম এবং ডিসিপ্লিন দরকার, এবং নিজেকে সব সময় একটা মানে বা জগতের সঙ্গে, সময়ের সঙ্গে আপডেট করার কিন্তু প্রচণ্ডভাবে দরকার। আমরা এখনও বলি যে অনেকে ধরুন আজকে 50 বছর হয়ে গেছে নেই, কিন্তু তার এখনও যেন কিছু হলেই তার উপস্থিতিটা এতটাই আমাদের মধ্যে মনে হয় সে এখনও বেঁচে আছেন। তাহলে এই যে আকর্ষণ ক্ষমতা, জীবদ্দশায় আকর্ষণ ক্ষমতা, চলে গেছেন তিনি তবুও আকর্ষণ ক্ষমতা, তার সম্পর্কে এত যে লোকের প্রশ্ন, একটা জানার উদ্যমতা, এইগুলোও কিন্তু একটা বিশাল পজিটিভ পাওয়ার। তা কি করে আসবে, কি করবেন আপনারা? প্রথম হচ্ছে দেখবেন যখন কেউ কাউকে আশীর্বাদ করেন এবং কেউ কাউকে ধরুন টিপ পরিয়ে দিচ্ছেন অনামিকা আঙুল দিয়ে কিংবা আপনার যে বৃদ্ধাঙ্গুষ্ঠ আছে বুড়ো আঙুল দিয়ে আপনারা টিপ পরছেন, টিপ পরিয়ে দিচ্ছেন, তখন অনেকে দেখবেন মাথার পেছনে হাত দেয়। তা মাথার পেছনে হাত দেয় কেন না, চক্রটা যাতে ব্যালেন্স থাকে। কারণ বুড়ো আঙুল দিয়ে দিয়ে যখন দেন তখন কিন্তু শুক্রর একটা ভাইব্রেশন থাকে, অনামিকা দিয়ে যখন দেন তখন কিন্তু একটা রবির ভাইব্রেশন থাকে, মধ্যমা দিয়ে যখন দেন তখন একটা শনিদেবের ভাইব্রেশন থাকে। এগুলো থাকে এবং সব আঙুল দিয়েই দেওয়ার কিন্তু একটা নিয়ম আছে। যেমন ধরুন ভাইফোঁটা যখন দেয় তখন কোড়ে আঙুল দিয়ে, কনিষ্ঠা আঙুল দিয়ে কিন্তু দেয়। তাহলে এই জায়গাগুলো কেন? কনিষ্ঠা মানে কি? কনিষ্ঠা সেই কোড়ে আঙুল বা কনিষ্ঠা আঙুল হচ্ছে বুধের একটা রিপ্রেজেন্টেটিভ, বুধের জন্য দেয় আর কি, বুধের ভাইব্রেশন। তা এইগুলো কেন দেয়? তা এই কারণেই দেয় যে যাকে দিচ্ছেন সে ভালোবাসার মানুষের যাতে উন্নতি হয়, ভালো হয়, সুখে শান্তিতে থাকেন। দেখুন প্রচুর অর্থ, অর্থের অভাব নেই, কিন্তু সুখ নেই, বিশাল সুখ কিন্তু ঠিক চলে যাচ্ছে। এবার সবার তো it differs from man to man, সবাই সমান হয় না। তা কী করবেন, যখন এই টিপ পরানো হবে মাথার পেছনে হাত দেবেন, যাতে আপনাদের মূলাধার থেকে যে চক্রগুলো উঠছে, মূলাধার, স্বাধিষ্ঠান, মণিপুর, অনাহত, বিশুদ্ধ, আজ্ঞা এবং সহস্রার, এই চক্রগুলো ঠিক থাকবে, ব্যালেন্সে থাকবে, আপনাদের অরা পজিটিভ থাকবে। এবং আরেকটা কথা কি, যে জায়গা থেকে আসছে, যে ওই যে টিপটা পড়াচ্ছে তার পজিটিভিটিটা আপনি পাবেন। আরেকটা যেটা বলছিলাম, যেটা দিয়ে আজকে ভিডিও শুরু করলাম, যে আকর্ষণ করার কি হলো না, প্রথম সবচেয়ে বড় জিনিস হচ্ছে আকর্ষণ করার কিন্তু দারুচিনি। দারুচিনির প্রচণ্ড ভালো ফল। আপনারা যখন বেরোবেন, কোথাও ধরুন বেরোচ্ছেন, একটু দারচিনি খেয়ে নেবেন গুঁড়ো, বা একটু চিবিয়েও খেয়ে নিতে পারেন। এবং যখন বেরোবেন ডান পা বাইরে ফেলবেন, পুরুষ বা নারী যাই হোক, যে মানে জাতক বা জাতিকা, তারা ডান পাটা বাইরে ফেলবেন এবং সেখান থেকে দেখা যাচ্ছে যে আপনারা দারচিনি খাবেন এবং তিনটে হাততালি দেবেন। হাততালি দিয়ে আপনারা বেরোবেন, দেখবেন আপনারা কিন্তু মানে সবাইকে আকর্ষণ করতে পারবেন। এটা যদি আপনি পজিটিভ মাইন্ডে নেন তাহলে পজিটিভ ফল হবে, যদি নেগেটিভ কিছু অন্য কারণে থাকে তাহলে কিন্তু অতটা আপনারা ফল নাও পেতে পারেন। কারণ যখন যেটা করছেন সেটার যে ভাবমূর্তি, যেটার ফলাফল অ্যাকশান, সেই অ্যাকশানটার ওপর কিন্তু অনেক কিছু নির্ভর করে।
আরেকটা জিনিস দেখা যাচ্ছে যে আকর্ষণ করলেই হবে না, যে কাজে যে আপনারা যাচ্ছেন সেই কাজে কৃতকার্য হওয়াটা একটা বিশাল ব্যাপার। যাতে সমস্ত কাজে আপনারা, বেশিরভাগ কাজে আপনারা কৃতকার্য হন, তখন কি করবেন, একটাই জিনিস তার সঙ্গে যুক্ত করবেন। নিশ্চয়ই বলবো, তার আগে বলি, যারা দেখছেন লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অনলাইন অফলাইন কনসালটেন্সির জন্য যোগাযোগ করতে পারেন। উত্তরবঙ্গে আমাকে কিন্তু নভেম্বর মাসে পাবেন, বুকিং চলছে, আপনারা বুকিং করে নিতে পারেন। আপনাদের যা প্রশ্ন আছে এই নাম্বার দুটোই যোগাযোগ করে জেনে নেবেন। যেটা বলছিলাম, তাহলে আপনারা কি করছেন না, দারুচিনি আপনারা চিবিয়ে খেয়ে বেরোচ্ছেন, তার সঙ্গে দারচিনির সঙ্গে ছোট এলাচ নিয়ে নেবেন। ছোট এলাচ আর দারচিনি আপনারা যদি খেয়ে বেরোন তাহলে কিন্তু ওই একই নিয়ম, ডান পা ফেলবেন আগে, আর বেরোবার আগে 3টে হাততালি দেবেন। এই যে ছোট এলাচ, তার মানে কি হলো না, যখন আপনারা বেরোবেন তখন দারচিনি ছোট এলাচ খেলেন, 3টে হাততালি দিলেন, ডান পা বাইরে ফেললেন, এগিয়ে গেলেন। তাহলে এই জায়গা থেকে দেখবেন এই ছোট এলাচ হচ্ছে বুধের কাজ করেন, এবং দারচিনি হচ্ছে শুক্র শনি। এই জায়গাখান থেকে এইটা যদি আপনারা করেন এবং এই নিয়মটা যদি পালন করেন, দেখবেন আপনাদের কাজ, বেশিরভাগ কাজ ম্যাচিওর করছে, কৃতকার্য হবেন, সফলতা আসবে এবং তার সঙ্গে সঙ্গে আপনারা আকর্ষণও করতে পারবেন। আবার বলছি, বিশ্বাস করবেন, ভরসা করবেন, পাবেন। বেশি প্রশ্ন কারণ জানতে চাইবেন বা কারণ যদি সন্দেহ বা প্রশ্ন যদি মনে বেশি আসে, যিনি মিরাকেলে বিশ্বাস করেন তার মিরাকেল ঘটে, যিনি মিরাকেলের মধ্যে লজিক খোঁজেন তার জীবনে ম্যাজিক হয় না, মিরাকেলও হয় না। এটা কিন্তু অনেক পরীক্ষিত। সুতরাং আমার একটাই বলার কথা, আপনারা দেখছেন, শুনছেন, জানছেন, এগুলো কিন্তু করুন, একটা কন্টিনিউয়াস বেসিসে করুন। একদিন করবেন, দুদিন করবেন, 7 দিনের দিন ধরুন কোনো কিছু মাইনাস হয়ে গেল, নেগেটিভ হয়ে ধুর এইসব করে কী হলো, এই তো আমার কত টাকা চলে গেল। ওটা কিন্তু আগের কর্ম। আজকের আপনি পরীক্ষা দিলেন, 3 মাস পরে রেজাল্ট পেলেন, আপনি 2 মাসের মাথায় রেমেডি করলেন, 3 মাসের মাথায় রেজাল্ট বেরোলো, ফেল করলেন। তাহলে রেমেডির কিন্তু বদনাম না, এটা হচ্ছে কি, 3 মাস আগে আপনি যখন পরীক্ষা দিয়েছিলেন আপনার কিছুই ছিল না, কোনো প্রতিকার ছিল না, ভালো করে পড়েননি, লেখেননি, লিখে আসেননি, ওই জন্য নাম্বার পাননি, ফেল করেছেন। সেইটা কি হলো না, হঠাৎ করে যদি আপনারা কোনো কাজ করে আসছেন, ধরুন এই ভিডিও দেখার পর আপনারা করলেন, করার পর সেরকম ফল না, ওই করার জন্য হয়েছে, এটা নয়। কারণ ওই কাজটা কিন্তু আগে থেকেই আপনারা করে এসছেন। এইগুলো প্র্যাকটিক্যালি ভাবতে হবে। আর যখন যেটা করবেন সেটা দেখুন, প্রচুর উপায় আমি বলি, প্রচুরভাবে বলি, আপনাদের যেটা মনে হবে, যেটা আত্মা চাইবে, যেটা সুটেবল হবে, যেটা আপনাদের পরিবেশ পরিস্থিতি পারমিট করবে, সেইটা করবেন।
ওই 10টাই করলাম কিচ্ছু হলো না, যেমন বলে না বিড়ালের একটা পথই ভালো, 10টা পথ ভালো না। অনেক একটা লোক যদি অনেক কিছু জানে, jack of all trades master of none, তাহলে কিন্তু তিনি কোনটা করবেন, সব কিছুই ট্যালেন্ট আছে, কোনো কিছুই ওপেনিং পেল না। কিন্তু একজনের একটাই আছে, একটা নিয়ে যদি আপনারা শান দেন তাহলে ভোঁতা ছুরি ধার হয়ে যাবার মতন আপনাদের ভবিষ্যৎ, আপনাদের জীবন উজ্জ্বল হবেই এবং আকর্ষণ আপনারা করতেও পারবেন, সেই ধার এবং ভারে আপনারা এগিয়ে যেতেও পারবেন। এবং এগিয়ে গেলে উন্নতি করলে তখন আর বলতে হয় না যে আপনারা মনে করবেন তো যোগাযোগ করবেন, তখন আপনারা এমনিতেই যোগাযোগ করবেন। শুনছেন, দেখছেন, ভাবছেন, যখন ফিল করবেন তখনই আসবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।